গোলাপী বাবা কামত যাম না চি পাব আহিছে নেকি এনেকেই যা

আরে মারছে কান্দ না গুলাপি হ্যাঁ যাও যাও আমি পিঠা দেব বুঝছো আমি পিঠা দেব কান্দ না আমি তোমার লাগি বিস্কুট আনছি আইও কান্দ না দিয়া খালি ওইতে সার করে এই ভেঙ্গে স্ক্যাটার মারছি হ্যাঁ আ হল অসময় চাই মনতে গা বাবে ভরেছি হ্যাঁ মনতে গা বাবে ভরেছি

এটা বাপ পুত্রেরে বাফা বাপ পুত্রেরে হ্যাঁ কইছ দে আরে বেটা কইছ দে দা কইছ কাল লাগামাও না কাল লাগামাও না না কাল লাগামাও গোশিয়া কাল লাগামাও না কোন না এগুলা তত ভালো রাখো কাল লাগামাও কাল লাগামাও গোশিয়া হ্যাঁ এতেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেে কথা গৰম গৰম বাতি ভাই হেলাই কৈ দিলাম বেজাৰ চাইলেহে চুৰুবাৰ মায় আমি চাৰতে কু পুত্ৰ কৈ চালা কি কৰিলা তুলি え、どこにポリンかだらと言わんら。あまりめえだらきかわいだっくりゃ。きすいでああいうしばさとさっくりゃな。 It's tem muita labre. Agora doelho. doelho, doelho, doelho. É Quando a gente�. A fica a sério. Doelho. que ataca a, a é luz.

হাই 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 রে মহাজ কি রাখবো মানে আমার জীবন তো শেষ একেবারে শেষ আমি বাবা রে আমি কি করলাম কি করলাম মানে হ্যাঁ একটা গাড়ি সাফ করছো দুই ঘন্টা লাগছে দুই ঘন্টা তোমার হয়েছে না পয়সা কি বলদার পুটকি দেয় এ বাবা রে আমিছি অশুকীয়া আমার বাজার পূরণ লাগে ওহনে বাড়িতে রান্দা বঢ়া করাম তুমি তো জানোই বাবা অস্তে অস্তে সাফ করছি অন সময়ও নাই বাজারো যাই আম মুরব্বী এই বইলা তো না আমার এই যে ব্রয়লারে কাম করা গাড়ি সাফ করা সারা কাম আমার তুমি যদি হ্যাঁ ফার্স্ট আমার তো হে না আমারে মালি এক প্লেট খালি খাওয়া হয় বাবা তুমি আমার লগে এটা করো কিয়া দেহ আমি বয়সস্থ মানুষ অস্ত অস্তে কামড়া করলাম যে কোন বস্তু তুমি কিনে জান দেও এরুম বয়স হইলে তুমি পরে বুঝবা এটা করুন লাগে না মানুষের লগে এটা করো না বুঝছ এটা কি আমার রাত কি দশটা হ্যাঁ

পয়সা না দিলে একটা মাত্র ছেলে আমি তোমার একটা কথা তোমার টাইম আরেকবার বলা অত তুমি পয়সা লাইবা যাওয়ার তোমার ছেলে কি তোমার কাছ থেকে পয়সা নিয়ে পয়সা

পয়সা দে হ্যাঁ আমি কাম কই দিতামছি ওর পইসা আমি কই দিতাম কাল হনিছসগা পয়সা ভাই দেখো ভাই দেখো ভাই একটা মাস টিকে দেখলাম তো ভাই দিছনা তো আমি যে রাত কিরে হে ভাই তো করজো আনছি চাও তুই নিছসগা পয়সা বাজার তোদার কি জি কর বাজার যাই মানা এই এত রিস্টর কাম কই যাই পারতি আমার পয়সা দেও যাও ভাই তুমি আপা রইতো করেন আছেন

Yaitu, kulikah korohah? Takut gila-gila, takut gila-gila korohah. Jadi, duta cinta, abang. Marista, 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 marista ঘৰতে দেহাৰ পৰা না বুলি লাগব এলাহ মোৰ ৰাখিব

কি বাপ যিমান নাই নেকি

কাম লাগত কাম লাগি চাইছি চাইছ কি চাইছ কি কৰিছে আমাৰ গোলাপ

কুসবক আরে అన్న এই লাগে বাবা কত কষ্ট করে আর এই তেহারা bhi বাজ যাইতে পগড়তে করেন মনে ই আল্লাহ এই মুসলমানি আমার সক্কির সামনে আমার সুজুইতে সাল্লাল্লাহু আলাইহি আর জীবনে আমি করতাম না নিজে কামায় নিজে বাবারে পালবাম তো মাইশের বাড়িতে এরম কাজ কররতি তখন নাই

তবে বুঝবার ভাইস বুঝবার ভাইস বাবারে মারলে কি ও বুঝবার ভাইস বুঝলে তো বহুত পরে বুঝলি এটা আমার একটা নাটক আছিল একটা নাটক আছিল হ্যাঁ আমার বন্ধুর মতন তোর এই নাটক করে বাপের অত্যাচার করার পরে বুঝবার ভাইস হ্যাঁ তোর বাপের আমি মারছি বাদ্য বাদ্যত করে আমি মারছি তোর রে তুই জানোস এই পুরা মানুষটা আমার বাড়ির মধ্যে কাজ করে কি কাজ করে জানোস আমার জুতা সাফ করে জুতা সাফ করে অস্ত অস্ত গাইডার করে আর এই পয়সাটা কাম করে নেওয়ার পরে দেয়া তুই যে বলো পোকার থেকে টান্দ গেল বাপের বোর্ডে কি কো হ্যাঁ পুরো খাওয়া না খাওয়া বুঝবার তো মানুষ বোধ করে বুঝবার প্রত্যেকটা বাবা প্রত্যেকটা বাবা হয়েছে একটা বট গাছ বাবা একটা বট

ইংৰাজী কচ আইনে ধাৰাই আমি আইনে ৰা গৰমা গৰম চৰ্বত লৈ আহি গৰমা গৰম ন ঠাণ্ডা ঠাণ্ডা চৰ্বত লুই আহ আগে কৈ পাই তাৰিখে